Lok Sabha নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস দল যে ইশতেহার প্রকাশ করছেন সেই ইশতেহারের জনকল্যাণমুখী নয়। ইশতেহারে যা রেখেছেন সরকার আসলে পরে সম্পত্তির উপর জরিপ, স্বর্ণালঙ্কার সহ অন্যান্য জিনিসের উপর নজর রাখা, তাতে করে দেশের জনগণের ক্ষতি হবে। এই ইশতেহারের তীব্র বিরোধিতা করেন সদর শহর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য। বুধবার আগরতলা কৃষ্ণনগর প্রদেশ বিজেপি কার্যালয়ের এক সাংবাদিক সম্মেলন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির সদর শহর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিনের সাংবাদিক সম্মেলনে অসীম ভট্টাচার্য বলেন, ইন্ডিয়া জোট তারা চাইছেন দেশের প্রধানমন্ত্রী যাতে নরেন্দ্র মোদী না হয়। বিগত দশ বছর যাবৎ ধরে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর জন্য কল্যাণে উন্নয়নমুখী কাজ করছেন, যার কারণে দেশ আজ ভালো অবস্থানে রয়েছে। কিন্তু ইন্ডিয়া জোট তারা ভালো দেখতে পারেন না। পাশাপাশি তিনি আরো বলেন, কংগ্রেস দল দেশের সমস্ত কিছু ভোগ করবে, কিন্তু তারা বিদেশি নীতি প্রয়োগ করবে। এই ধরনের দল দেশের স্বার্থে কাজ করবে না। এদিন তিনি আরো বলেন, আগামী চারজন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হবে, তাতে ফের একবার ভারতীয় জনতা পার্টির সরকার গঠন করবে বলে জানান তিনি।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে হুমকি দিচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের তথাকথিত কংগ্রেস নেতাগণ বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। সেই রাজনীতি দু হাজার আঠারো সালে কংগ্রেসের কোনো এক নেত্রী করেছিল, তো সেই জায়গার মধ্যে ত্রিপুরা রাজ্যের গণদেবতারা সেটা প্রমাণ করে দিয়েছে, যে জনগণ সেটা প্রমাণ করে দিয়েছে। তো যারা এরকম নিজেদের টিআরপি বাড়ানোর জন্য এই ধরনের কাজ করছে, কংগ্রেস মানেই হচ্ছে ভ্রষ্টাচার, কংগ্রেস মানেই হচ্ছে নীতি ভ্রষ্ট। তো সেই নীতিভ্রষ্ট ভ্রষ্টাচার মানুষদের এই রাজ্যের মানুষও ভালো করে জানে, দেশের মানুষও ভালো করে জানে। আমরা আপনাদের মারফত একটা জিনিস বলতে চাই, যারা এই ম্যানিফেস্টোর মধ্যে দিয়ে ধর্মের নামে, বর্ণের নামে, জাতের নামে দেশকে টুকরো করার জন্য ষড়যন্ত্র করছে এবং মানুষের সম্পত্তির উপর যারা ভাগ করা বসানোর জন্য ষড়যন্ত্র করছে, লুট করার জন্য যারা ষড়যন্ত্র করছে, তাদের এই মানসিকতাকে ধিক্কার জানায়।
Bureau report, Sbharat Live twenty four hours.